একটা কথা বলছি শুনুন বন্ধু, আপনি যখন নতুন কোনো কাজ করতে যাবেন, কিছু লোক আপনার সমালোচনা করবে, আজে বাজে কমেন্ট করবে, নিন্দা করবে, আপনাকে গালিগালাজ করবে। এবার আপনি কি ওইসব শুনে ভয় পেয়ে পিছিয়ে আসবেন নাকি? না বন্ধু, মনে জেদ নিয়ে, মনে সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যান এবং বেশি করেই ভালো কাজ করে দেখান এবং প্রমাণ করে দিন যে আসলে আপনি পারেন। আপনি যদি সমালোচনাকে ভয় পান, নিন্দাকে ভয় পান, তাহলে কোনো কাজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, কোনোদিনও পারবেন না। আমি তো বললাম, সাহস চাই বন্ধু। লোকে কে কি বললো আমার কি আসে যায়, আমার যেটা মনে হয় ভালো আমি সেটাই করব। এতে কার পছন্দ হলো ভালো, কার পছন্দ না হলো নেই, আমি কেন তাদের বেশি গুরুত্ব দিতে যাব? গুরুত্ব দেব নিজেকে, নিজের কর্মে। আমি যে কাজটা করছি সেটা অন্যায় না তো? আমি যে কাজটা করছি সেটা ভালো কাজ তো? ব্যাস, এই দুটো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, যে না এটা ভালো কাজ, এটা অন্যায় নয় এবং এতে অপরের উপকার হবে, করে যান, সফল হয়ে দেখান। আর এই পৃথিবীতে না সফল মানুষকে সবাই পছন্দ করে। সে যে মানুষগুলো আজ আপনার নিন্দা করছে, আজ আপনার পিছনে আজে বাজে কমেন্ট করছে, নিন্দা করছে, যা তা কটু কথা বলছে, একটা সময় দেখবেন তারাই ভালো কথা বলবে। আমি তো কথা দিলাম, তারাই ভালো কথা বলবে। আর ওই জন্য দরকার ট্যালেন্ট, ওই জন্য দরকার লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখিয়ে দেওয়া যে আসলে আমি পারি। এই দমটা থাকা চাই বন্ধু। শুধু মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে। তাই একটু সহ্য করে যান না, ইগনোর করতে থাকুন, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। যারা সমালোচনা করছে, আপনাকে আজে বাজে কথা বলছে, তো জাস্ট একদম মুখে স্মাইল রেখে সামনের দিকে এগিয়ে যান, এমন ভাব দেখান যেন আপনি কথাটাই শোনেননি। বুঝলেন? সহ্য করতে হবে। যত বেশি সহ্য করবেন তত নিজেকে স্ট্রং রাখতে পারবেন। দরকার নেই এভাবে মুখে মুখে উত্তর দেওয়ার। আপনি বুঝিয়ে বলছেন ওদের যে আপনি ভালো কাজ করছেন, আপনি যেটা করছেন সেটা সবারই ভালো হবে। ওরা শুনবে না, ওরা আজ আপনাকেই নিয়ে সমালোচনা করছে, দুদিন বাদে দেখবেন আপনাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজনকে ধরে নিয়েছে। আরে ওটা তো ওদের স্বভাব, আপনি বলে বোঝাতে পারবেন না, ওদের বুঝিয়েও হচ্ছে শান্ত করতে পারবেন না বা বুঝিয়েও চুপ করতে পারবেন না। আপনাকে আপনার কাজ করে যেতে হবে। ওদের পেছনে সময় দেওয়া মানে আপনার মূল্যবান সময় নষ্ট করা। বরং মন দিয়ে কাজ করুন, গুরুত্ব দিন কর্মে, একদিন দেখবেন ঠিক আপনার বিকাশ ঘটবে, ঠিক আপনার প্রকাশ হবেই। কারণ আপনি ভালো মানুষ, আপনি ভালো কিছু কাজ করতে যাচ্ছেন। ভাবুন সেই সব মানুষদের কথা, ভাবুন না অসহায় দুস্থ মানুষদের কথা, কত মানুষ কত কষ্টে আছে। ছুটে আসুন তাদের জন্য, তাদের জন্য কিছু করে দেখান। করুন দেশের জন্য, করুন সমাজের জন্য। দু চারজন, দশজন, বিশ জন মানুষ, তারা কে কি বলছে, নিন্দা করছে, কটু কথা বলছে, ওদের গুরুত্ব দিয়ে, ওদের পেছনে সময় দিয়ে, ওদের কথাগুলো নিয়ে বেশি ভেবে নিজের মূল্যবান সময় প্লিজ বন্ধু নষ্ট করবেন না। এতে আপনার নিজেরই ক্ষতি হচ্ছে, আপনার সময় নষ্ট হচ্ছে, আপনার প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আপনার কাছে কিন্তু অনেক, বুঝলেন? তাই যে কথাগুলো বললাম প্রথম থেকে আবারও মন দিয়ে শুনুন এবং নিজের মধ্যে একটা মনোবল বাড়ান, সামনের দিকে এগিয়ে যান, আপনার জয় হবেই হবে।